ওং তম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনাম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুসমুখীয় মামৃতাম ওং হুং জুংস মহামৃত্যুঞ্জয় নম। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Shree Rudra Nath. আজকের যে আলোচনা সেটা হলো শনি মহারাজ বক্রি হচ্ছেন, অর্থাৎ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনি মহারাজ বক্রি হচ্ছেন। ১৩ জুলাই থেকে ২৮শে নভেম্বর পর্যন্ত এই ৪ মাস ১৫ দিন শনি মহারাজ বক্রি অবস্থায় থাকবেন। বছরে একবার শনি মহারাজ বক্রি হন। তাহলে এই বক্রি অবস্থায় প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কি ফল দিতে চলেছে আজকের আলোচনা। তাই এখনও পর্যন্ত যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার প্রেডিকশন আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি ২৯শে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে এসছে এবং প্রত্যেকটা রাশির ঘর আমরা প্রত্যেকেই জানি যে ৩০ ডিগ্রি হয়ে থাকে, অর্থাৎ শনি মহারাজকে ৩০ ডিগ্রি কমপ্লিট করতে হবে। সেখানে ৭ ডিগ্রি মোটে কমপ্লিট হয়েছে, অর্থাৎ ৭ পা কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু অনেক বাকি রয়েছে। এই মতো অবস্থায় শনি মহারাজ বক্রি হচ্ছেন এবং শনি মহারাজ যে হাউসে বসে থাকবেন সেই হাউসকে প্রভাবিত করবেন এবং তার এক ঘরের পিছনে তার বক্রদৃষ্টি পড়বে এবং শনি মহারাজের দৃষ্টি থাকে, আমরা প্রত্যেকেই জানি যে তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি, এই তিনটে দৃষ্টি যে হাউসে পড়বে, যেভাবে পড়বে, সেই রাশি সেইভাবে কিন্তু প্রভাবিত করবে। আমরা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। শনি মহারাজ গ্রেট টিচার, শনি মহারাজ জাজ, শনি মহারাজ অডিটার। অর্থাৎ অতীতে যে আমরা কাজ করেছি, যে ভালো কাজ করেছি বা খারাপ কাজ করেছি, সেরকম আমরা ফল পাবো। যদি অতীতে ভালো কাজ করে থাকি তাহলে ভালো ফল পাবো, অর্থাৎ তিনগুণ তার ভালো ফল পেতে চলেছি। এবং অতীতে যদি খারাপ করে থাকি তার তিনগুণ কিন্তু খারাপ হবে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের কর্ম যেন সঠিক হয়, কর্মফল যেন তাহলে কিন্তু সেইভাবে আমরা কর্মফল পেয়ে থাকবো। এক্ষেত্রে কর্মফল বলতে গেলে একটা জিনিস বলতে হয়, অনেকে হার্ড লেবার দিচ্ছেন, অনেক কঠোর পরিশ্রম করছেন, বলছেন আমি রেজাল্ট পাচ্ছি না। শুধু হার্ড লেবার দিলে বা কঠোর পরিশ্রম করলে রেজাল্ট কিন্তু পাওয়া যায় না, শনিদেব কিন্তু রেজাল্ট দেন না। সেক্ষেত্রে একটা কথা আছে, মনসা বাচা কর্মানা, অর্থাৎ আপনি মনে মনে পজিটিভ থিঙ্কিং করছেন, মনের মধ্যে কোনো নেগেটিভ না এনে পজিটিভ চিন্তাভাবনা যে আমি যে কর্মটা করছি সেই কর্মে কিন্তু আমি আশানুরূপ রেজাল্ট পাবো, এই পজিটিভ থট কিন্তু আপনাকে ভাবতে হবে। এবং আপনাকে যখন বলছেন পজিটিভ কথা আপনাকে বলতে হবে, সেই কর্ম নিয়ে পজিটিভ কথা বলতে হবে, তাহলে কিন্তু ফলস্বরূপ আপনি যখন কর্ম করছেন, পজিটিভ ওয়ার্ক করছেন, তাহলে পজিটিভ ফল পাবেন। কিন্তু এর যদি ব্যতিক্রম হয়ে থাকে, অর্থাৎ এর যদি বিপরীত হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি কর্মফল থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ ভালো কর্ম করছেন কিন্তু সেখান থেকে ফল কিন্তু পাবেন না। অর্থাৎ আপনি মনে মনে ভয় পাচ্ছেন যে কর্মটাকে নিয়ে, সেই কর্মটাকে নিয়ে আমি পারবো কি পারবো না, এই মনোভাব, এই দোদুল্যমান মনোভাব আপনার মধ্যে রয়েছে, তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না, যতই আপনি পরিশ্রম করুন না কেন। তাই কর্ম সাথে সাথে আপনাকে মনের মধ্যে একটা জোর রাখতে হবে, পজিটিভ থিঙ্কিং রাখতে হবে এবং সেটা ভাবধারা, অর্থাৎ যখন আপনি বলছেন সে কর্মের প্রতি আপনার মধ্যে যেন একটা অ্যাগ্রেশন থাকে, আপনার যেন পজিটিভ একটা থিঙ্কিং থাকে, আপনার যেন মনোভাব পজিটিভ হয়, হ্যাঁ আমি এটা করতে পারবো, তবেই কিন্তু সেই কাজে সাফল্য কিন্তু শনি মহারাজ দিয়ে থাকবেন।
তাই আজকের আলোচনা প্রত্যেকটা রাশি ধরে ধরে আমি পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেল আলোচনা করব। তাই আপনাদের সকলের কাছে খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিও অবশ্যই আপনারা মন দিয়ে দেখুন। তাতে আপনাদের পরিবারের সকলের ক্ষেত্রে এটা খুব কার্যকরী হবে। এই আলোচনা আপনাদের সকলের কাছে খুব গ্রহণযোগ্য হবে এবং আপনাদের পরিবারের যারা বিভিন্ন রাশির আছেন তারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে পারবেন। কারণ যদি আপনারা সঠিকভাবে যদি আপনাদের কুষ্টি বিচার করেন এবং তাতে যদি কোনো দোষ দেখা যায় বা শনি খারাপ অবস্থান দেখা যায়, সেটা যদি ঠিকঠাক করে নেওয়া যায় এবং সঠিকভাবে যদি মেন্টারের সহযোগিতা আপনারা চলতে পারেন, তাহলে কিন্তু জীবনে হেলথ, ওয়েলথ, রিলেশন সবটাকে কিন্তু ব্যালেন্স করা সম্ভব হবে। তাই যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে অনলাইন অফলাইনের মাধ্যমে আমি কনসালটেন্সি দিয়ে থাকি। এখন চলে আসব প্রথম যে রাশি, সেটা হলো বৃশ্চিক রাশি। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি হতে চলেছে? 29শে মার্চ শনিদেব ফোর্থ হাউসে বসেছিলেন আপনাদের চন্দ্র রাশি হিসাবে। সেখান থেকে আপনাদের ঢাইয়া কমপ্লিট হয়েছে, সেখান থেকে ফিফথ হাউসে শনিদেবের অবস্থান হয়েছে। তাহলে শনিদেবের এই ফিফথ হাউসে অবস্থান কি হতে পারে সে নিয়ে আজকে আলোচনা। বৃশ্চিক রাশির এই 4 মাস 15 দিন শনির বক্র অবস্থায় কি হতে চলেছে তাদের প্রত্যেকটা জায়গা থেকে আমি আলোচনা রাখব। আমি যেটুকু দেখেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী হয়ে থাকে, প্রচণ্ড মেধাবী হয়ে থাকে এবং যে কোনো কাজ হার্ডওয়ার্ক ডিটারমিনেশন অর্থাৎ কঠোর পরিশ্রম করে তারা সাফল্য অর্জন করে থাকে। এবং সেক্ষেত্রে উদাহরণস্বরূপ যদি আমি বলি, তাহলে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় এবং যে অ্যাক্টার রয়েছে গ্রেট অ্যাক্টার অর্থাৎ শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় বচ্চন এবং বিল গেটস, এরা কিন্তু বৃশ্চিক রাশির। অর্থাৎ অনেকেই বলেন যে আমরা বৃশ্চিক রাশি এত হার্ড লেবার দিচ্ছি, এত ট্রাসেল লাইফে রয়েছে, কিন্তু আজকে দেখুন যে এরা কিন্তু সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। আজকে সকলেই কিন্তু আমরা তাদের নাম জানি। তাহলে কিন্তু সাফল্য আসে অবশ্যই। ঢাইয়া বা সাড়ে সাতি যে সবসময় শনিদেব ক্ষতি করে থাকে, তার দৃষ্টি এবং তার অবস্থান যে সবসময় ক্ষতি করে থাকে, এই ভাবনা, এই চিন্তাভাবনা কিন্তু সম্পূর্ণ ভুল। তাই এই রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের সাথে যদি কেউ সম্পর্কে যুক্ত হন তারা কিন্তু খুব ভালো থাকেন এবং এই রাশির সাথে যারা শত্রুতা করেন তারা কিন্তু খুব খারাপ ফেস করেন, অর্থাৎ শত্রুতাও কিন্তু এই রাশি খুব খারাপভাবে তাদেরকে দেখায়। অর্থাৎ এই রাশির লোকেদের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খুব পরিশ্রমী, যেটা আগে বললাম। পাশাপাশি আরেকটা জিনিস, যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা তাদের উদ্দেশ্যে আমি বলবো, তারা একটু ভেবে চিনতে যে কোনো কিছু করছেন, যে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকটা ভেবে আপনাদের এগোতে হবে। যদি সঠিকভাবে আপনারা চিন্তাভাবনা করে জীবনে পদক্ষেপে এগোতে পারেন তাহলে সমস্ত জায়গাতে কিন্তু সাফল্য আপনার কাছে আসবেই। তাহলে শনিদেব কিন্তু আপনার কর্মফল দেবে। শুধু আপনাদের মন এবং মস্তিষ্ক বিবেক থেকে আপনাকে বুঝতে হবে কোন জিনিসটা সঠিক এবং অবশ্যই আপনাকে মেন্টরের সহযোগিতা নিয়ে আপনাকে জীবনে এগিয়ে চলতে হবে। যাই হোক, ফিফথ হাউসে যখন শনিদেবের অবস্থান হয়েছে তখন সেই জায়গা থেকে আমরা কি দেখে থাকি, এই ফিফথ হাউসের ভাব বলতে বোঝায় সন্তানের ভাব। ফিফথ হাউস বলতে এডুকেশনের ভাব বোঝানো হয়ে থাকে। তাহলে সন্তানের জায়গা থেকে যদি বলা হয়ে থাকে তাহলে সন্তানের এডুকেশন এই সময় ভালো হবে, সন্তানের কেরিয়ারে উন্নতি হবে। এবং পাশাপাশি লক্ষ্য করা যাবে যারা বিদ্যার্থী পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অতীতে যদি তারা ভালো পড়াশোনা করে থাকেন, এই সময়টা অর্থাৎ 4 মাস 15 দিন, অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত এই সময়টায় যদি তাদের এক্সাম থেকে থাকে তাহলে কিন্তু এক্সামের রেজাল্ট ভালো হবে। যারা হায়ার স্টাডি করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ফল হতে চলেছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো এই সময়টা লক্ষ্য করা যাচ্ছে। কারণ শনিদেব কর্মের দেবতা, তিনি শুধু কর্মের মাধ্যমে যারা পরিশ্রম করে থাকেন তাদের কিন্তু তারা জয়যুক্ত হবেন। এছাড়াও কিন্তু এই স্থান থেকে শেয়ার মার্কেট দেখা হয়ে থাকে। তাহলে শেয়ার মার্কেটে যারা পোর্টফোলিও তৈরি করেছেন এই সময় যারা ইনভেস্টমেন্ট করবেন বা যে জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করছেন সেই জায়গা থেকে সঠিক রিটার্ন কিন্তু এই 4 মাস 15 দিনে আপনি পেতে চলেছেন। এবং এই সময় যদি নতুন পোর্টফোলিও, নতুন ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান সেটাও কিন্তু আপনি করতে পারেন। অর্থাৎ চেঞ্জেস আপনাকে করলে আপনার ক্ষেত্রে কিন্তু কার্যকরী হবে। অর্থাৎ চেঞ্জ যদি করতে চান তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই স্থান থেকে কিন্তু মস্তিষ্ক বা মনের স্থান বলা হয়ে থাকে, বুদ্ধি বিবেকের স্থান কিন্তু ফিফথ হাউসকে বলা হয়ে থাকে। তাই যে কোনো কর্ম করছেন অবশ্যই আপনাকে কিন্তু মনসা বাচা কর্মানা, অর্থাৎ মনে মনে পজিটিভ ভেবে আপনাকে কথা বলার সময় বচনে আপনাকে পজিটিভ এবং যখন কর্ম করছেন পজিটিভ যদি আপনি কর্ম করতে পারেন অবশ্যই কিন্তু 100% অর্থাৎ 3 গুণ তার রেজাল্ট কিন্তু আপনি পাবেন, তার সুফল পাবেন। যদি অতীতে খারাপ করে থাকেন সেই মানুষের ক্ষেত্রে কিন্তু খারাপ হবে, অর্থাৎ 3 গুণ তার খারাপ হবে। তাই কর্মের ওপর আপনাদের জোর দিতে হবে। আপনার বৃশ্চিক রাশি অবশ্যই আপনার কর্মের প্রতি জোর দেন, আরও বেশি আপনাকে মেধা, আপনাকে আরও বেশি পরিশ্রমী, আরও বেশি সততা নিয়ে আপনাকে যে কোনো কাজ সম্পূর্ণ করলে আপনাদের জীবন কিন্তু সমস্ত জায়গা থেকে ব্যালেন্স করা সম্ভব হবে। এরপর চলে আসবো শনির বক্রদৃষ্টি। তাহলে শনি মহারাজ তার বক্রদৃষ্টি কোথায় দিচ্ছেন? ফোর্থ হাউসে তার বক্রদৃষ্টি থাকছে, অর্থাৎ এক ঘর পিছনে থাকছে। অতীতে যে কাজটা সম্পূর্ণ করেননি এবার কিন্তু পুনরায় সেই কাজ পরিসমাপ্তি করতে চলেছেন। অর্থাৎ এই ফোর্থ হাউসকে আমরা বলি কেন্দ্রস্থান, মিডিল স্থান বলা হয়ে থাকে। এটা প্রপার্টি স্থান, এটা অ্যাসেটের স্থান বলা হয়ে থাকে। তাহলে প্রপার্টি রিলেটেড কোনো কাজ যদি অতীতে পেন্ডিং হয়ে থাকে সেই কাজ কিন্তু পুনরায় আপনি সমাপ্ত করতে পারবেন। কোনো কনস্ট্রাকশনে কাজ করেছেন কিন্তু পুনরায় সমাপ্ত করতে পারেননি, এই সময় অর্থাৎ 4 মাস 15 দিনে কিন্তু পুরোপুরি কনস্ট্রাকশনের কাজ আপনি সমাপ্ত করতে পারবেন। বাড়ি যদি রিনোভেট করতে চান তাহলে করতে পারবেন। এই সময় জমি কেনা বেচা এক্ষেত্রে কিন্তু 3 গুণ আপনারা লাভ পাবেন। এই সময় যারা অতীতে ভেবেছেন গাড়ি কিনবেন তারা কিনতে পারেননি, আপনাদের স্বপ্ন সার্থক হয়নি, এই সময় কিন্তু আপনারা গাড়ি কিনতে সমর্থ হবেন। অর্থাৎ 4 মাস 15 দিন আপনারা সময় পাবেন। এই সময় কিন্তু আপনাদের অ্যাসেট লাইফ ঠিকঠাক থাকবে। এরপর চলে আসবো দৃষ্টি নিয়ে। তাহলে শনি মহারাজের দৃষ্টি কি হয়ে থাকে? শনি মহারাজের তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি হয়ে থাকে। তাহলে তৃতীয় দৃষ্টি কোন হাউসে পড়েছে? তৃতীয় দৃষ্টি সপ্তম হাউসে পড়েছে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? 11th হাউসে পড়েছে। এবং দশম দৃষ্টি কোথায় পড়েছে, যেটা অন্তিম দৃষ্টি বলা হয়ে থাকে, সেটা সবথেকে বেশি কার্যকরী শনিদেবের দৃষ্টি, সেটা দৃষ্টি কিন্তু সেকেন্ড হাউসে পড়েছে, অর্থাৎ ধনভাবে পড়েছে। তাহলে দৃষ্টি নিয়ে যদি প্রথম দৃষ্টি আমরা বলি, অর্থাৎ তৃতীয় দৃষ্টি, অর্থাৎ ফিফথ হাউস থেকে শনিদেবের যে দৃষ্টি হচ্ছে সেটা সপ্তম হাউসে পড়েছে। অর্থাৎ সপ্তম হাউস আমরা কি বলতে বোঝাই? সপ্তম হাউস আমরা বলতে বোঝাই বিবাহের স্থান, পার্টনারশিপের স্থান বা পার্টনারের স্থান বলা হয়ে থাকে। তাহলে এই ক্ষেত্রে যাদের বিবাহ সম্পূর্ণ হয়নি এই ক্ষেত্রে কিন্তু বিবাহ সম্পূর্ণ হবে।
এই সময়টা অর্থাৎ 4 মাস 15 দিন কিন্তু এই বিবাহ সম্পূর্ণ করতে কার্যকরী হবে। এছাড়াও যারা বিয়ে করে ফেলেছেন তাদের ক্ষেত্রে তাদের পার্টনার অর্থাৎ লাইফ পার্টনারের ক্ষেত্রে চূড়ান্ত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তাদের লাইফে কেরিয়ারের উন্নতি হবে। তাদের মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন তাদের পার্সোনালিটি অনেকটা গ্রো হচ্ছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন যে আমার এই কথাটা, তাদের মধ্যে অর্থাৎ পার্টনারশিপ, আপনার পার্টনারের কিন্তু একটা মনোবল বৃদ্ধি পাবে, আপনাদের পার্টনারে কিন্তু একটা পরিশ্রমের মনোভাব বৃদ্ধি পাবে, তাদের মধ্যে সততা আপনি লক্ষ্য করবেন। অর্থাৎ পার্টনারশিপ যদি এই সময় আপনি কোনো বিজনেস করে থাকেন বা পার্টনারশিপ কোনো কিছু করছেন, সেক্ষেত্রে কার্যে কিন্তু আপনি সাফল্য পাবেন। যদি সেটা পজিটিভ ওয়ার্ক হয়ে থাকে, সেটা যদি কোনোরকমভাবে হার্মফুল না হয়ে থাকে, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি পেতে চলেছেন, অর্থাৎ তিনগুণ তার রেজাল্ট পাবেন। এরপর চলে আসবো দ্বিতীয় দৃষ্টি। অর্থাৎ দ্বিতীয় দৃষ্টি কোথায় আসছে? দ্বিতীয় দৃষ্টি আসছে অর্থাৎ সপ্তম দৃষ্টি বলা হয়ে থাকে, সপ্তম দৃষ্টি 11th হাউসে পড়ছে। তাহলে 11th house কোন রাশির ঘর? বুধ রাশির ঘর। বুধ রাশিকে বালক গ্রহ বলা হয়ে থাকে। তাহলে শনিদেবের মিত্র গ্রহ অর্থাৎ বুধ, তাহলে মিত্র গ্রহের ঘরে শনিদেবের দৃষ্টি এক্ষেত্রে কিন্তু খুব ভালো কার্যকরী হতে চলেছে। অর্থাৎ 11th house লাভ স্থান বোঝানো হয়ে থাকে, 11th স্থান প্রাপ্তি স্থান বোঝানো হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখছি, সেটা হলো দশম দৃষ্টি তার সেকেন্ড হাউসে পড়েছে, অর্থাৎ ধনভাবে পড়েছে। অর্থাৎ এই সময় কিন্তু লাভের স্থান থেকে ধন কিন্তু আপনাদের আসতে চলেছে, অর্থাৎ ধন কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, যে কোনো জায়গা থেকে কিন্তু ধন আসবে। অর্থাৎ অতীতে যদি কোনো কার্য করে থাকেন যেই কাজের থেকে আপনার প্রাপ্তি হওয়ার দরকার ছিল, অর্থাৎ ধন আসার দরকার ছিল, অর্থ আসার দরকার ছিল, আপনি সেই অর্থ সেই সময় পাননি, বঞ্চিত হয়েছেন, এবার কিন্তু সেই অর্থ আপনার কাছে চলে আসবে। যদি কোনো কারণে কোনো জায়গায় টাকা স্ট্যাক্ট হয়ে থাকে, কোনো জায়গায় টাকা আটকে রয়েছে, সেই টাকা আপনার বেরিয়ে আসছিল না, এই 4 মাস 15 দিনে সেই অর্থ কিন্তু আপনার কাছে বেরিয়ে চলে আসবে। এবং আপনি যদি কোনো কাজে, অর্থাৎ দেখা যাবে যে আপনি জবের জন্য ইন্টারভিউ দিচ্ছিলেন, সেই ইন্টারভিউ কলিং আপনার কাছে আসছে না, এই সময় আবার যদি পুনরায় প্রচেষ্টা চালান তাহলে কিন্তু সেই কলিং আবার পুনরায় চলে আসবে। অর্থাৎ সেক্ষেত্রে জব আসবে, সেক্ষেত্রে কিন্তু অর্থ বৃদ্ধি হবে, ধনভাবে কিন্তু আপনাদের লাভ হবে। এরপর যেটা চলে আসবে সেটা হলো অন্তিম দৃষ্টি। তাহলে অন্তিম দৃষ্টি কোনটা হচ্ছে? 10th house থেকে দশম দৃষ্টি সেকেন্ড হাউসে পড়ছে। এই দশম দৃষ্টি যখন সেকেন্ড হাউসে পড়বে তখন কি আমরা লক্ষ্য করব? অর্থাৎ ধনভাবে পড়ছে। তাহলে ধনভাব বলতে বোঝায় এই সময় কিন্তু ধনপ্রাপ্তি আপনাদের ঘটবে। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ অষ্টম ভাব থেকে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই ধনভাবে থাকছে। অর্থাৎ শনিদেবের দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, উভয় দৃষ্টি যখন ধনভাবে থাকবে এই সময় কিন্তু আপনাদের ধন প্রাপ্তি যোগাবে। এই স্থানকেই আমরা কিন্তু বলে থাকি রিলেটিভের স্থান। এই সময় কিন্তু মাঙ্গলিক ক্রিয়া আপনার হবে, অর্থাৎ এই সময় বিবাহ সম্পন্ন হতে পারে, এই সময় সন্তান আপনাদের ঘরে আসতে পারে, এই সময় ছোট্ট থেকে বড় নিত্য বিভিন্ন অনুষ্ঠান আপনাদের বাড়িতে হতে পারে, ধার্মিক কোনো ক্রিয়া আপনাদের হতে পারে, কোনো ধর্মস্থানে যাতায়াত আপনাদের বাড়তে পারে, এক্ষেত্রে কিন্তু পরিবারের যদি স্থান বলা হয়ে থাকে এই সেকেন্ড হাউসকে, অর্থাৎ পরিবারের জায়গা থেকে যদি কোনো রকমভাবে আপনাদের মতবিরোধ হয়ে গিয়ে থাকে, মত পার্থক্য হয়ে গিয়ে থাকে, সেটা কিন্তু এবার সমাধান হওয়ার জায়গা চলে এসছে। এবং এই স্থানে বাণীস্থান, অর্থাৎ যারা সঙ্গীতের সাথে যুক্ত আছেন, যারা নৃত্য করছেন, অর্থাৎ ড্যান্সের সাথে যুক্ত আছেন, যারা অ্যাক্টাররা, যারা অভিনয় করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা অর্থাৎ 4 মাস 15 দিন আপনাদের পুরোপুরি ফেভারে থাকবে। এই সময় ব্যাংকে একটু যাতায়াত আপনাদের বাড়বে। এই সময় আপনারা দেখবেন বিভিন্ন ট্রানজ্যাকশান আপনার করতে হচ্ছে, বিভিন্ন জায়গায় সেভিংস আপনাকে করতে হচ্ছে বা টাকার লেনদেন করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের একটু যাতায়াত আপনাদের বেড়ে যাবে। এটা কিন্তু শনি করিয়ে থাকবেন। অর্থাৎ শনিদেবের যে দৃষ্টি সেটা যে সবসময় খারাপ হয় তা নয়। অবশ্যই আপনারা মেন্টরের সহযোগিতা নেবেন। বৃশ্চিক রাশি আপনাদের পরিশ্রম একটু করতে হয়, পরিশ্রম করলে আপনার সাফল্য পান। তবে যারা মনে করছেন পার্সোনাল বার্থ চার্ট দেখাতে চাইছেন বা কুষ্টি বিচার করাতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন অনলাইন অফলাইন কনসালটেন্সির মাধ্যমে। আমি তাদের যদি কোনো গ্রহদোষ থাকে সেই দোষের কি রেমেডি আছে সেটাও আমি আলোচনা করব। এরপর চলে আসব রেমেডি নিয়ে। যারা সমস্যা ফেস করছেন, যারা বুঝতে পারছেন এই সময়টা শনির আপনাদের যে বার্থ চার্টের অবস্থান ভালো নয় বা বিভিন্ন রকম আপনাদের বার্থ চার্ট, পার্সোনাল বার্থ চার্টে বিভিন্ন দোষ তৈরি হয়েছে, ছায়াদোষ হতে পারে, গ্রহদোষ তৈরি হতে পারে, মাঙ্গলিক দোষ হতে পারে বা বিভিন্ন কালসর্পদোষ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সেই দোষ কাটিয়ে নিয়ে আপনাদের জীবনে চলতে হবে। তাহলে কিন্তু আপনার জীবনের সমস্ত জায়গা থেকে ব্যালেন্স করতে পারবেন। তাই যারা পার্সোনালি বার্থ চার্ট অ্যানালাইসিস করাতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই সময় আপনাদের অবশ্যই শ্রাবণ মাস, যখন শিবদেবকে আপনারা জল অভিষেক করছেন, অবশ্যই কালো তিল সহকারে শিব ঠাকুরকে আপনারা জল অভিষেক করুন, তাতে বিশেষভাবে ফল পাবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি শনি মহারাজ তিনি শিব ঠাকুরকে দীক্ষাগুরু মনে করতেন। তাই এই সময় যদি আপনারা সঠিকভাবে জল সহযোগ করে এবং তার সাথে কালো তিল অর্পণ করেন, তাতে শিব প্রসন্ন হবেন, এতে শনি মহারাজ প্রসন্ন হবেন, আপনার জীবনের সমস্ত জায়গা থেকে ঠিকঠাক থাকবে। এর পাশাপাশি এই শ্রাবণ মাসে এই সময়টায় যে অমাবস্যা পড়ছে, অর্থাৎ ভাদ্র মাসের যে অমাবস্যা, কৌশিক অমাবস্যা বলা হয়ে থাকে, এই সময় যদি আপনাদের বার্থ চার্টে কোনো রকমভাবে কোনো দোষ তৈরি হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই হোমের মাধ্যমে তান্ত্রিক পদ্ধতিতে এই সময় অর্থাৎ কৌশিক অমাবস্যার সময় যদি সেই দোষ কাটান, সেই দোষ নিবারণ করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে হেলথ ওয়েলথ রিলেশনকে আপনারা ব্যালেন্স করতে পারবেন। এছাড়াও আপনারা এই সময় একটা কবচ আপনারা ধারণ করতে পারেন, অবশ্যই বিশেষভাবে কার্যকরী। যাকে আমি দিয়েছি তারা সবাই কিন্তু একটা ভালো রেজাল্ট পেয়েছে। যদি আর্থিক দিক দিয়ে আপনাদের সমস্যা হয়ে থাকে বা পারিবারিক জায়গা থেকে কোনো ট্রাসেলের মধ্যে পড়েন বা সম্পর্কের জায়গা থেকে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে বা হেলথের জায়গা থেকে একটা সমস্যা হয়ে থাকে বা চতুর্দিকে আপনার দুশ্মন তৈরি হয়েছে, শত্রু তৈরি হয়েছে, সেখান থেকে আপনি বাঁচতে পারছেন না, কোর্ট কেসে আপনি জড়িয়ে পড়েছেন, তাহলে দশমহাবিদ্যা কামাখ্যা কবচ যদি ধারণ করতে পারেন বিশেষভাবে লাভ পাবেন। তাই মঙ্গলের বছর আপনার সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, তারা আমার কাছে এই প্রার্থনা করি। জয় গুরু বামদেব, জয় মা তারা।